আসসালামু আলাইকুম, সবাইকে sports bd তে স্বাগতম। বিশ্বমানের শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড় এবং আদর্শ লিডারের আসল পরিচয় মেসি প্রতি মুহূর্তেই প্রমাণ করে যাচ্ছেন। একজন সফল লিডারের শুধু দক্ষ খেলোয়াড় হওয়া নয়, তার দলের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা এবং শিষ্টাচারের প্রতীক হওয়া কতটা গুরুত্বপূর্ণ। আজকের লিগস কাপ ফাইনাল ছিল মেসির এক অসাধারণ নেতৃত্বের দৃশ্য। যখন inter Miami runner up হিসাবে একে একে মেডেল গ্রহণ করার পর ইন্টার মিয়ামির অনেকেই হাঁটা ধরেছে, কিন্তু মেসি দাঁড়িয়েছিল। সিয়েটল সাউন্ডার্সের প্রতি সম্মান দেখিয়ে পুরোটা সময় মেসি দাঁড়িয়েছিলেন। এমন একটি অন্যতম উদাহরণ ফুটবলে খুব কমই দেখা যায়। মেসির চোখে অপূর্ণতার আক্ষেপ থাকলেও তিনি ফুটবল পরাজয়কে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখেছেন। প্রতিপক্ষের প্রতি এই আদর্শ সম্মান তাকে অন্যদের থেকে আলাদা করেছে। মেসি প্রমাণ করেছেন, একজন মহান খেলোয়াড় এবং লিডার হওয়ার মূল গুণ হল নিজে শ্রেষ্ঠ হওয়ার পাশাপাশি অন্যদের সম্মান জানানো। অনুগ্রহ করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।